আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি, পানিবন্দি ষাট লাখ মানুষ। বিস্তারিত তার আগে ছোট্ট অনুরোধ, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিন, ইউটিউব থেকে দেখে থাকলে আর রায়হান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সম্মানিত দর্শক শ্রোতা। বিস্তারিত টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে Sylhet ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। জেলাগুলোর নদ নদীর পানি বৃদ্ধির ফলে প্রায় ষাট লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতিমধ্যে বন্যা কবলিতদের জন্য দুই জেলায় প্রায় সাড়ে এগারো শত আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বইছে বিপদসীমার একশো তেত্রিশ সেন্টিমিটার উপর এবং Sylhet পয়েন্টে বইছে বিপদসীমার বাইশ সেন্টিমিটার উপর। এছাড়াও সারি নদীর পানি সারিঘাটে বইছে বিপদসীমার পঁয়ত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে। সুনামগঞ্জে সুরমাসহ অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধির ফলে জেলার ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, মধ্যনগর, বিশ্বম্ভরপুর, তাহিরপুর ও জগন্নাথপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বিশ লাখ মানুষ। এছাড়া জেলা শহরের সাথে তাহিরপুর ও বিশ্বম্ভরপুর সড়ক যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্যা কবলিতদের জন্য সুনামগঞ্জে পাঁচশো ষোলোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে বন্যা কবলিতদের ঢল নেমেছে, সেখানে তিল ধারণেরও ঠাঁই নেই। পরিস্থিতির অবনতির কারণে টাঙ্গুয়ার হাওর সহ তাহিরপুর উপজেলার সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে Sylhet জেলার কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর উপজেলা বন্যা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। এতে প্রায় চল্লিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ইতিমধ্যে বন্যা কবলিতদের জন্য ছয়শো সাতাশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। তবে আশ্রয় কেন্দ্রে পানি উঠায় বিপাকে পড়েছে অনেকে। আবার কেউ কেউ আশ্রয় কেন্দ্রে ঠাঁই না পেয়ে নির্মাণাধীন ভবনেও আশ্রয় নিয়েছেন। এছাড়া বন্যার পানি Sylhet শহরেও ঢুকে পড়েছে। ইতিমধ্যে জেলার দক্ষিণ সুরমা বরইকান্দি বিদ্যুৎ উপকেন্দ্রে রক্ষায় কাজ শুরু করেছে Bangladesh সেনাবাহিনী। এছাড়া বন্যার কারণে জেলার সব পর্যটন কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করেছে প্রশাসন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।